আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমি আবু হানিফ, আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে আসছি। তো আমরা একটি অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, প্রায় কয়েক মাস আগে হবে। সেটা হচ্ছে যে একটি ইনভার্টার ফ্রিজে যদি সার্কিট নষ্ট হয়ে যায় তাহলে আপনি যদি সার্কিট না পান সেক্ষেত্রে কিভাবে এটাকে রিপেয়ার করবেন। তো আমরা ভিডিওটা করার পরে অনেকেই রেসপন্স করেছেন, অনেকে জানতে চেয়েছেন একটু ডিটেলস একটা ভিডিও করার জন্য। তো আমরা ইন ডিটেলস একটা ভিডিও নিয়ে আসছি যাতে আপনারা এই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারেন, বুঝতে পারেন এবং টেকনিশিয়ান ভাইরা যেন ফিল্ড লেভেলে কাজ করতে পারেন। তো আমরা যে আজকে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হিটাচির একটা ইনভার্টার ফ্রিজ। তো এটার পিসিবিটা পুড়ে গেছে, পিসিবিটা আমরা মার্কেটে পাচ্ছিলাম না, রিপেয়ার করা পসিবল হয়নি, প্লাস আপনার কম্প্রেসারটা নষ্ট হয়ে গেছে। তো এই ফ্রিজটা কয়েকজন টেকনিশিয়ান দেখছে, দেখার পরে এটা কমপ্লিট করতে পারে নাই। কাস্টমার আমাদের ভিডিও দেখে ফ্রিজটা আমাদের কাছে নিয়ে আসছে। তো আমরা এই ফ্রিজটাকে কিভাবে রেডি করলাম সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যেন সবার আগে আপডেট ভিডিওগুলো পেয়ে যান। তো এইটা হচ্ছে ফ্রিজটা। তো এটা কম্প্রেসারটা আমরা ছিল হিটাচির ব্র্যান্ডের কম্প্রেসারটা মার্কেটে অরিজিনাল অ্যাভেলেবেল না, আমরা জানি সেটা। আর অ্যাভেলেবেল হলো কোম্পানি থেকে আনাটা অনেক টাকার ব্যাপার স্যাপার। তো এই জন্য আমরা একটা স্যামসাং এর কম্প্রেসার এখানে বসিয়েছি, স্যামসাং ইনভার্টার কম্প্রেসার। আর এখানে যেটা সেটা হচ্ছে এটা বোঝার বিষয়, যেটা নিয়ে আমাকে গত ভিডিওতে বলেছিলেন। আমরা তার আগের ভিডিওতে যেটা করেছিলাম, আমরা একটা অন্য কন্ট্রোলার বসিয়েছিলাম, I mean speed control করার জন্য। তো এখন আমরা আরেকটা কন্ট্রোলার নিয়ে আসছি, সেটা যারা প্রিভিয়াস ভিডিওটা দেখালে দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে একটি স্যামসাং এর, আমরা জানি যে ইনভার্টার পিসিবি, যারা কাজ করেন তারা জানেন। তো আর এখানে হচ্ছে যে এটা স্পিড কন্ট্রোল করার জন্য, I mean hertz control করার জন্য। তো আমি ইন ডিটেলস এটা নিয়ে একটা কথা বলছি, সেটা হচ্ছে আমরা যে কাজটা করছি, একটা ফ্রিজের কাজ মূলত নন ফ্রস্টের, এটা ইনভার্টার বা নন ইনভার্টার, সেটা হচ্ছে যে একটা টাইমার থাকে অথবা একটা সার্কিটের মাধ্যমে টাইমারের কাজটা করানো হয়, যাতে এটা ডিফ্রস্টিং হয় টাইম টু টাইম, আইসটা মেল্ট হয় এবং আবার নিজে নিজে চালু হয়। কিন্তু বর্তমানে আপডেট যে ফ্রিজগুলো সেটা হচ্ছে যে এখন পিসিবি চলে আসছে, টাইমার নাই। তো আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট একটা মানুষ যখন স্ট্রোক করে বাঁচার কোনো অবকাশ নেই, তো জাস্ট তাকে বাঁচিয়ে রাখা যেন বাঁচতে পারে। তো এটা হচ্ছে যে ইনভার্টার পিসিবি কম্প্রেসারটাকে চালানোর জন্য। তো আমরা জানি যে এই পিসিবিটা যদি কোনো সিগন্যাল না পায় তো সেক্ষেত্রে কম্প্রেসারটা চালু হবে না। তো এটার জন্য আমরা যেটা করছি এটা হচ্ছে যে একটা হার্টজ কন্ট্রোলার, যেটা মার্কেটে আপনি অনলাইন শপে পাবেন। তো এটাকে স্পিড কম বেশি করা যায়, I mean হার্টসের ডিউটি সাইকেলটা যদি আপনি বাড়িয়ে দেন তাহলে স্পিড কম বেশি হবে, কমাই দিলে একরকম হবে, বাড়াই দিলে একরকম হবে। তো এটা হচ্ছে এটার ফাংশন হচ্ছে এটা। আর আমরা জানি খুব ভিতরে একটা কুলিং ফ্যান থাকে, কুলিং ফ্যানটাকে চালানোর জন্য 12 ভোল্টের প্রয়োজন হয়। তো আমরা একটা এসএমপিএস সার্কিট নিয়েছি, এটা হলো ওয়াশিং মেশিনের একটা এসএমপিএস পার্ট, যেটা আমরা কেটে, যেহেতু এটা নিছি একটা কারণ, সেটা আমরা অন্যভাবে করতে পারতাম, কিন্তু আমরা জানি যে এসএমপিএস সার্কিটটা যত মেকানিজমটা যত ভালো হয় তত ডিসি ভোল্টটা পিউরিফাই হয়। এটা ডিসি ভোল্টেজ তো 100% পিউরিফাই, যার কারণে এটা আমরা দিয়েছি যাতে কোনো ট্রাবল শুটিং ইন ফিউচারে না আসে। তো এখান থেকে দুইটা ভোল্ট বের হয়েছে, একটা হচ্ছে যে আপনার 12 ভোল্ট, একটা হচ্ছে 5 ভোল্ট। তো 12 ভোল্ট যেটা বের হয়েছে এখান থেকে এই তিনটা টার্মিনাল থেকে 12 ভোল্ট একটা 5 ভোল্ট বের হয়েছে। তো গ্রাউন্ডটাকে কমন করে আমরা একটা 12 ভোল্ট নিচ্ছি ফ্যানের জন্য, আর 5 ভোল্টটা দিয়েছি আমার এই কন্ট্রোলারটাকে পাওয়ার এসএমপিএস 5 ভোল্ট দিয়েছি এটাকে অন করার জন্য। তো এটা হচ্ছে এসএমপিএস পার্টের ফাংশন গেল। আর টাইমারের ফাংশন যারা নন ফ্রস্টে কাজ করে তারা অবশ্যই জানে, সেটা নিয়ে বলার কোনো অবকাশ নেই। এটা যেটা করেছি সেটা হচ্ছে যে যখন আপনি পাওয়ারটাকে অন করতেছেন, এটা যখন টাইমারটা থেকে সরাসরি এখানে 220 ভোল্ট চলে আসছে, টাইমারটা অফ হলে এখানে কোনো লাইন আসবে না, এটা বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে, ফ্যান বন্ধ হয়ে যাবে। শুধু লাইটটার জন্য আমরা 3 নম্বর কানেকশন থেকে লাইটটার কানেকশন দিয়েছি যাতে লাইটটা কন্টিনিউয়াসলি জ্বলে নেবে। তো এটা হচ্ছে টাইমারের কাজ, সেটা আমরা বুঝতে পারলাম। তো এটা যেটা করছি সেটা হচ্ছে যে এখন আমার এইটার সবচেয়ে সুবিধা হলো যে ইন ফিউচার যদি কোনো প্রবলেম হয় মেনটেনেন্স খরচটা কাস্টমার কমে গেল, কারণ সবগুলো পার্ট তো সহজে নষ্ট হবে না, অথবা কিছু কিছু পার্ট নষ্ট হবে, তাহলে যে কোনো টেকনিশিয়ান ভাই এটা চাইলে একটা একটা চেঞ্জ করে ফেলে। যদি ডিফ্রস্ট কাজ না করে, ডিফ্রস্ট কাজ না করলে যে কি কি সমস্যা হয় যারা কাজ করেন তারা জানেন, এটা জাস্ট চেঞ্জ করে ফেললে হবে, বাকি সব ইজি। তো আপনারা যারা ফিল্ড লেভেলে কাজ করেন তারা অ্যাটলিস্ট একটু ধারণা নিয়েছেন যে কিভাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পার্টগুলা কোথায় অ্যাভেলেবল পাওয়া যায়। এই পার্টগুলো আপনারা জানেন, এইগুলো আপনারা নিজেরা তৈরি করতে পারবেন। এটা অনলাইনে তো পাবেন, আলি এক্সপ্রেস থেকে আমি সংগ্রহ করেছি, আপনি পাবেন, বা দারাজও ট্রাই করে দেখতে পারেন যে পাওয়া যায়, বা অনেক ইলেকট্রনিক্স যারা বিক্রি করে পার্ট তাদের কাছে পাওয়া যাবে। আর এটা হচ্ছে যে টোটালি একটা স্যামসাং এর পার্ট, এটা স্যামসাং ছাড়া আউটে ইদানিং পাওয়া যাচ্ছে, তবে অরিজিনাল জন্য স্যামসাং এ আপনাকে কাস্টমার কেয়ারে বা সার্ভিসের সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে এটার মূল আলোচ্য বিষয়। আরেকটা প্রশ্ন আপনারা কোয়ারি করেছিলেন, এটা স্পিড কন্ট্রোলার ব্যাপারটা নিয়ে। আসলে এটা এমনভাবে একটা প্রোগ্রামিং করা, আমরা জানি যে টোটালি কিন্তু স্পিড কন্ট্রোল করে একটা মেইন পিসিবি, তো মেইন পিসিবি এখানে বসানো পসিবল না, যার কারণে আমরা একটা কন্ট্রোলার দিয়েছি। তো এটা এমনভাবে আমরা সেট আপ করে রাখছি যেটা আমরা জানি যে ইনভার্টার কম্প্রেসর সাধারণত খুব কম এম্পিয়ার নিয়ে স্টার্ট হয়, সেম এটাও করা হয়েছে যাতে কারণ কাস্টমারের কারেন্ট বিলটা কম আসে। তো এটা স্পিড এম্পিয়ার যাতে কম এম্পিয়ার নিয়ে চালু হয় সেই প্রোগ্রামিং করা আছে এখানে। জাস্ট কিছুক্ষণের ভিতরে 5-10 মিনিটের ভিতরে আস্তে আস্তে আরপিএমটা ভরে একটা ফিক্সড আরপিএমে চলে যাবে, কিন্তু এই ফিক্সড আরপিএমে চলবে, এটা কমবে না বাড়বে না, যে আরপিএম থাকবে এটা থাকবে। কিন্তু মেন অন্য যে সিস্টেমটা ছিল, যে অন্য যে মেইন পিসে থাকা একটা সুবিধা ছিল, সেটা সেন্সর থেকে বিভিন্ন মান নিয়ে কম্প্রেসার স্পিড কম বেশি করতো, সেটা এখানে হবে না। এটা একটা ফিক্সড স্পিডে চলবে, কিন্তু শুরু করবে খুব কম এম্পিয়ার নিয়ে, আস্তে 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 করে এম্পিয়ারটা বাড়বে, একটা সময় গিয়ে স্টেপ হয়ে যাবে, কি হবে। যখন আবার এটাকে ডিফ্রস্ট অন হবে, যখন কম্প্রেসার বন্ধ হয়ে যাবে, যখন এটা আবার চালু হবে, ঠিক তখনই আবার সে কম এম্পিয়ার নিয়ে চালু হবে, আর একটা সময় গিয়ে আবার লেভেল হবে, ওই এম্পিয়ার নিয়ে চলবে। এটা হচ্ছে এটার মূল ফাংশন। তবে অনেকে আমাকে আগের ভিডিওতে কমেন্টস করেছিলেন, ভাই এটা স্পিড কন্ট্রোল হয় কিভাবে, এটা অবশ্যই এখন জানতে পারলেন, আশা করি এটা নিয়ে কি থাকবে না। তো তারপরে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই অ্যান্সার দেবো। গত ভিডিওতে আমরা যেটা গিয়েছিলাম এই কন্ট্রোলারটাকে ব্যবহার করেছিলাম, যেটা অনলাইন থেকে পারচেজ করা। এটা হচ্ছে সুবিধা হলো এটাতে একই কাজ, কিন্তু এটা আরো আপডেট, আরো অনেক ভালো। তো আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমরা ওইটা দিয়ে ইনস্টলেশন করেছি। তো এটা দিয়ে হলো ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করার জন্য এটা টিউনিং করা যায়, এটা আমরা সবাই জানি, এটা নিয়ে আলোচনা করছি, এটা আলোচনার কিছু নেই। তো এতক্ষণ আমরা আলোচনা করলাম একটি হিটাচির ইনভার্টার ফ্রিজে যদি পিসিবি নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়, তাহলে কিভাবে আপনি এই ফ্রিজটাকে রেডি করতে পারেন inverter technology ঠিক রেখে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো নতুন করে ভিডিও নিয়ে আসা অবধি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।